Exchange Company L L C.
Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
ঈদ আসে ঈদ যায়, প্রবাসীদের ঈদ আনন্দে বাধা হয়ে দাঁড়ায় টিকিটের উচ্চ মূল্য। বছরে মাত্র দুটি ঈদ, পরিবারের সঙ্গে ঈদ করতে অনেকটা মুখিয়ে থাকেন ওমান প্রবাসীরা। পরিবারের ছেলে মেয়ে সন্তান নিয়ে ঈদ করার আগ্রহ থাকে অনেকেরই। তাই প্রতি বছর ঈদুল ফিতর ও ঈদুল আজহার আগে অনেকে ফিরতে চান দেশে। এবারও তার ব্যতিক্রম নয়। কিন্তু ওমান প্রবাসীদের সামনে বড় বাধা হয়ে দাঁড়িয়ে আছে টিকিটের উচ্চ মূল্য, যা স্বাভাবিকের চেয়ে দুই থেকে তিন গুণ বেশি, যার ফলে ঈদযাত্রার আগেই মলিন হচ্ছে ওমান প্রবাসীদের ঈদ আনন্দ। প্রবাসীরা জানান, বিমান টিকিটের মূল্য এখন সাধারণের নাগালের বাইরে। প্রতিটি টিকিটের জন্য সাধারণ শ্রমিকদের গুনতে হচ্ছে এক থেকে দুই মাসের বেতন, যা স্বল্প আয়ের প্রবাসীদের জন্য সবচেয়ে বড় বাধা। টিকিটের মূল্য কমানো সহ পর্যাপ্ত ফ্লাইট সুবিধা দিলে ভোগান্তি কমবে বলে মনে করেন প্রবাসীরা। এদিকে ঈদের আগে বাংলাদেশ বিমানে ওমান থেকে দেশে ফিরতে গুনতে হচ্ছে অন্তত একশো বিশ থেকে একশো ত্রিশ ওমানি রিয়াল, যা বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। বেসরকারি এয়ারলাইন্সগুলো জানান, ঈদের আগে প্রতিটি দেশ থেকে যাত্রী চাপ থাকলেও ফিরতি ফ্লাইট আসছে ফাঁকা।
আমি অনুরোধ করব, যে কোনো ঈদ এবং যে কোনো অনুষ্ঠানে টিকিটের দাম যখন বেড়ে যায় তখন আপনারা এগুলো একটু খেয়াল করবেন যে সাধারণ জনগণের যেন ভোগান্তি না হয়।
এবং কোরবানির ঈদে সাধারণত টিকিটের ডিমান্ড বেশি থাকে, যার ফলে আসলে খুব চড়া মূল্য থাকে প্রত্যেকটা টিকিটের। কিন্তু এটা যারা এখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, যারা বিত্তবান, তাদের জন্য কোনো অসুবিধা না হলেও কিন্তু যারা এখানে খেটে খাওয়া মানুষ, অল্প বেতনে চাকরি করে, তাদের জন্য এটা ব্যাপারটা খুব কঠিন হয়ে যায়। যেন এই মূল্যটা একটু সীমিত রাখে এবং সাধারণত সবাই যেন দেশের টানে, নারীর টানে দেশে গিয়ে যেন ঈদটা স্বাচ্ছন্দ্য মতো করতে পারে।
আমরা যেই বিমান ভাড়া নিয়ে আমরা যখন একটা সারা বছর আমরা চাই ঈদ আসলে রমজান আসলে আমরা এখানে দিন মজুরেরা এখানে অনেক কষ্ট করে আশা করে থাকে ছেলে মেয়েদের সাথে গিয়ে দেশে একটা দেশের ভ্রাতৃত্ব বন্ধন ঈদ ঈদটা উপভোগ করবে, কিন্তু বিমানের একটা ভোগান্তির জন্য সবাই তখন আমরা হতাশা হয়ে যাই। আশা করি আমাদের নতুন বিমান এমডি এবং মন্ত্রী মহোদয়ের সাথে কথা বলে, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলে প্রবাসীদের জন্য এই সুরাহাটা করবেন।
মালিককে।
আসলে টিকিটের দামটা দ্বিগুণ হয়ে যায়। তো কোরবান আসলে দেশে যেতে পারি, টিকিটের দামটা যেন আমাদের রিজনেবল থাকে, আমরা যেন সচরাচর যেন সবাই যেতে পারে, এই উদ্যোগটা যেন আমাদের জন্য যেন এই আকুল আবেদনটা যেন আপনাদের প্রতি আমাদের রইল। এই আবেদনটা আপনারা অবশ্যই দেখবেন।